নদী কিয়ামতের আগে শুকাই যাবে। শুকায় কি হবে? স্বর্ণের পাহাড় ভেসে উঠবে, শুধু স্বর্ণ আর স্বর্ণ, স্বর্ণ আর স্বর্ণ, হীরা মানি মুক্তা বের হয়ে আসবে। তখন মানুষ এই স্বর্ণ হীরা মানি মুক্তা নিয়ে যুদ্ধ করতে করতে 100 জনে 99 জন মারা যাবে, একজন মাত্র পৃথিবীতে বেঁচে থাকবে। সারা পৃথিবীতে প্রলয় হবে। এটা কিয়ামতের পূর্ব সময় আসবে, কিয়ামতের আলামতের সুগরার একবারে শেষ পর্যায়ে। এটা খুব ভয়াবহ, এটা হবে খুবই ভয়াবহ, পৃথিবীতে যুদ্ধ হবে। কি পরিমাণে যুদ্ধ সারা পৃথিবীতে চলবে আপনি চিন্তা করেন। মানুষ মরতে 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 মরতে, বর্তমানে মানুষ আছে 800 কোটি, 800 কোটি মানুষের ভিতরে যদি এখন ফোরাত নদী শুকায় যায়, স্বর্ণ বের হয়ে আসে, তো 800 কোটি মানুষের ভিতরে আপনার মাত্র 8 কোটি মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে, বাদ বাকি মানুষ যুদ্ধ করতে করতে মরে যাবে। এ পরিমাণে যুদ্ধ ছড়িয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ ফিতনা থেকে যেন বাঁচায় রাখেন। সকলে বলেন আমিন। আলামতে সুগরাগুলি দিন দিন আসতেছে আসতেছে। পিয়ারা রসুলের কদম মুবারকরে খুব দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রাখবেন। এশকে রসুলের দামানকে, পতাকাকে খুব মজবুত করে ধরে রাখবেন। সাবধান, এটা যেন হাত থেকে ছুটে না যায়, ছুটে গেলেই বিপদ। আল্লাহর হাবিবের এশকের পতাকাকে হাত দিয়ে এমন ভাবে চেপে ধরে রাখবেন যেন ছুটে না যায়, পৃথিবীর কোনো শক্তি আপনার হাত থেকে যেন ছুটিয়ে না নেয়, এটা মনে রাখবেন। আল্লাহ আমাদেরকে ভয়াবহ ফিতনাগুলি থেকে হেফাজত করুক। সকলে বলেন আমিন। মহান জবান খুলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসেন একটু জবানটা খুলে দেয়, কিছু সময় আল্লাহর জিকির করি। পাহাড়ে আল্লাহর জিকির করে, গাছে আল্লাহর জিকির করে। আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। কোরআন বলতেছে আসমান জমিনে যাহা কিছু আছে নবমণ্ডল ভূমণ্ডলে সব আল্লাহকে সেজদা দেয়। আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু। পাহাড়ে গাছে মাছে সূর্য তরু নক্ষত্র লতা পাতা ওয়াদ-দাওয়াবু পশু পাখিরা পর্যন্ত, গবাদি পশু পাখিরা, ওয়া কাসীরুম মিনান নাস এবং কিছু মানুষেরা আল্লাহর জিকির করে সব সময়, আল্লাহকে সেজদা দেয়। আসেন আমরা জবান খুলে কিছু সময় আল্লাহর জিকির আদায় করে দোয়া করবো। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
বুঝ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হবে তুই কে দিয়া, ওরে পার হবে তুই কে দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। সাদের জীবন খেলায় খেলায় শেষ হইতে চলিল, সাধন ভজন মুর্শিদ ভক্তি কে সই না হি হইল, রংতামা সাই দিন কাটাইলা, রংতামা সাই দিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না, তোমরা আল্লাহর জিকির করলা না, ডবল বেলা দেখ না চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। বুঝ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ। পারার ডাক পড়িলে, পার পারার ডাক পড়িলে, পার হবে তুই কি দিয়া, ওরে পার হবে তুই কি দিয়া, ডবল বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া, নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া, আল্লাহ বিনে নাই রে গতি, রসুল বিনে নাই রে উপায়, দেখছ নি মন ভাবিয়া, ওরে দেখছ নি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 বজমৌন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার বে তুই কি দিয়া, ওরে পার বে তুই কি দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 দের জীবন হেলা হেলা শেষ হয়ে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হি হইল, সাদের জীবন হেলাই হেলাই শেষ হয়ে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না হি হইল। রং তামা সেই দিন কাটাইলা, রং তামা সেই দিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না, তোমরা আল্লাহর জিকির করলা না, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মনরে যে ডুবলো বেলা দেখ না চাহিয়া, মর পারের ডাক পড়িলে, পহর পারের ডাক পড়িলে, পার হবে তুই কে দিয়া, ওরে পার হবে তুই কে দিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম, ইয়া নবী
সালাম
আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দিদার আপনার যদি একবার পাইতাম, আপনার চরণ ধরিয়া চুমিতাম, বলিতাম মনের যত যন্ত্রণা ফুরাইতাম, মনের বাসনা।